স্টিভ ইয়ানি ক্যাপ্টেন আমেরিকার শরীরকে ৭০ বছর পর উদ্ধার করা সত্ত্বেও সে তখনও বেঁচে ছিল। এরপরেও দুটো বছর কেটে যায় আর এই আধুনিক যুগের সঙ্গে সে নিজেকেও মানিয়ে নিচ্ছে। নিক ক্যাপ্টেনকে কয়েকজন লোকের সঙ্গে একটা গোপনীয় মিশন কমপ্লিট করতে বলে। তার মধ্যে একজন মেয়েও থাকবে, তার নাম নাতাশা। আর এই মিশনে তাদের হাইড্রার কবল থেকে কয়েকজন লোককে ছাড়াতে হবে, আর সেজন্যই তারা মিলে প্ল্যান করতে থাকে একটা জাহাজে যাওয়ার জন্য। জাহাজের ভেতরে সমস্ত কিছুকে ভালোভাবে হ্যান্ডেল করলেও ক্যাপ্টেন সম্মুখীন হয় জর্জ নামে একজন লোকের। জর্জ তার ফাইটিং স্কিলে এতটাই দক্ষ ছিল যেন ক্যাপ্টেনের আঘাত তার উপর কোনো প্রভাবই ফেলছে না, উল্টে সে যেন ক্যাপ্টেনের উপর ভারী পড়ছে। আর একটা সময় জর্জ তাকে বলে, ক্যাপ্টেন তুমি যদি সবার সত্যি হিরো হয়ে থাকো তাহলে তোমার ওই শিল্ড রেখে আমার সঙ্গে লড়াই করো। ক্যাপ্টেন ঠিক তেমনটাই করে। আর এবার দুজনের মধ্যে একটা দেখার মতো ফাইট হয়। ক্যাপ্টেন তার পুরো গায়ের জোর লাগিয়ে দেয় তাকে মারার জন্য, কিন্তু জর্জ যেন থামার নামই নিচ্ছিল না। তাই একটা সময় ক্যাপ্টেন রাগে জর্জকে ঠেলে নিয়ে একটা দরজার ওপাশে ফেলে দেয়। আর এরপর জর্জকে এত জোরে একটা মাথায় হিট করে যে কারণে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। অন্যদিকে নাতাশা এই জাহাজের সমস্ত ডেটা কালেক্ট করছে। ওদিকে ক্যাপ্টেন তার মিশন কমপ্লিট করে এসছে আর নাতাশা তাকে বলে আমারটাও কমপ্লিট, এবার আমরা যেতে পারি। কিন্তু এই সময় জর্জের এতক্ষণে জ্ঞান ফিরে এসেছিল আর সে এদের মধ্যে একটা বম ফেলে দিয়ে পালিয়ে যায়। বম ফাটতো তার আগেই ক্যাপ্টেন আর নাতাশা যেন তেন প্রকারে সেখান থেকে নিজেদের জীবন বাঁচায়। আর সেখান থেকে ফিরে নিক ফিউরির কাছে সেখানে ঘটে যাওয়া সমস্ত কিছু বলে। আর নাতাশাও সেই জাহাজ থেকে কালেক্ট করা সমস্ত ডেটা সহ পেনড্রাইভ দিয়ে দেয় নিক ফিউরির কাছে। কিন্তু পেনড্রাইভের ডেটা দেখে নিক বুঝতে পারে সমস্ত ডেটা কালেক্ট করা সত্ত্বেও এটা তাদের বুঝতে অনেক সময় লাগবে, কারণ জাহাজের সমস্ত ডেটা এমনভাবে ছিল যেটা বোঝার জন্য তাদের ডিকোড করতে হবে। আর এখান থেকে আমরা জানতে পারি নিক ফিউরি যে কোম্পানিতে কাজ করে সে কোম্পানির নাম শিল্ড। আর শিল্ডের বড় বড় মেম্বারের সঙ্গে আজ একটা মিটিং বসে, যেখান থেকে সবার মাধ্যমে জানতে পারে নিক যে তাদের এই শিল্ডের মধ্যে একজন এমন কেউ আছে যে এখানকার সমস্ত খবর হাইড্রাকে দিচ্ছে। কোম্পানির কাজ সেরে নিক যখন ঘরে ফেরে, রাস্তার মাঝখানে চারিপাশ দিয়ে গাড়ি এসে তার গাড়িকে আটকে ফেলে আর প্রচণ্ড ফায়ারিং হতে থাকে তার গাড়ির ওপর। এমন একজন ফাইটার যার মুখ তো আমরা এখানে দেখতে পাই না, কিন্তু এই শহরের মাঝখানে পুলিশের চোখের সামনেই সে নিকের গাড়িকে ব্লাস্ট করে ফেলে। কিন্তু নিকও কিছু কম ছিল না, সে ব্যাপারটা বুঝতে পেরে বিশেষ কোনো অস্ত্রের সাহায্যে গাড়ি কেটেই সেখান থেকে পালিয়ে চলে যায়। আর পালিয়ে আসে সোজা ক্যাপ্টেন আমেরিকার ঘরে। নিক ক্যাপ্টেনকে বলে, দেখো তোমরা যে মিশন থেকে যে ডেটা এনেছিলে সে পেনড্রাইভ পাওয়ার জন্য আমার উপর আজকেই অ্যাটাক হয়েছে, আর আমি বুঝতে পারছি হাইড্রা এখন উঠে পড়ে লেগেছে এই পেনড্রাইভ নেওয়ার জন্য। তাই আমি চাইবো এই পেনড্রাইভ তোমার দায়িত্বে থাকুক। আমি জানি আমার পরে আবারও অ্যাটাক হবে, আর আমার জীবন চলে গেলেও আমি কোনোভাবে চাই না এত কষ্ট করে পাওয়া এই ডেটা আমাদের কাছ থেকে চলে যাক। কিন্তু এদের এই কথোপকথনের মধ্যে স্টিভের ঘরেও সে মাস্ক পরা লোকটি অ্যাটাক করে, আর এই বড় অ্যাটাকে নিক ফিউরির সেখানেই মৃত্যু হয়। ক্যাপ্টেন বুঝতে পারে এখানে সময় নষ্ট করলে চলবে না, তাই সেই পেনড্রাইভের সঙ্গে সে পালিয়ে যায় ঘর থেকে। ক্যাপ্টেন এই খবর শিল্ডের কাছে দেওয়া মাত্রই সবাই নিকের বডিকে আগে কালেক্ট করে, কারণ নিককে হারালে তারা শিল্ডের অনেক বড় মূল্যবান জিনিস হারাবে। তার বেঁচে থাকাটা অবশ্যই প্রয়োজন, তাই ইলেকট্রিক শক সহ বিভিন্ন টেকনোলজির মাধ্যমে তাকে বাঁচানোর চেষ্টা শুরু করা হয়। এর মধ্যে শিল্ডের হেড ক্যাপ্টেনের সঙ্গে দেখা করে বলে, দেখো ক্যাপ্টেন, আমি জানি তোমরা লাস্ট মিশন থেকে যে ডেটা চুরি করেছিলে সেই পেনড্রাইভ ছিল নিকের কাছে, আর নিক লাস্ট তোমার সঙ্গে দেখা করেছিল, আর ও এতটাও বোকা না যে ওর সঙ্গে পেনড্রাইভটা রেখে দেবে। আর তুমি এখন অতটাও সিনিয়র হওনি যে আমরা তোমাকে এত বড় দায়িত্ব দেব, তাই ওই পেনড্রাইভ তুমি আমার কাছে হ্যান্ড ওভার করো। কিন্তু ক্যাপ্টেন আমেরিকার মনে পড়ে নিক তাকে বলেছে কাউকে বিশ্বাস না করতে, তাই ক্যাপ্টেন তাকে বলে সে পেনড্রাইভ আমার কাছে নেই। কথা বলে সে সেখান থেকে বেরিয়ে আসে। শিল্ডের একটা জুনিয়র অফিসার তাকে এরকম বলল, এটা শিল্ডের হেডের মোটেও সহ্য হয় না। তাই সে কয়েকজন লোককে অর্ডার দেয়, তোমরা ক্যাপ্টেনকে যেভাবে পারো বন্দি করো। আর এবার বেশ কয়েকজন লোক ক্যাপ্টেনের সঙ্গে সঙ্গে লিফটের ভেতর ওঠে। কিছুক্ষণের মধ্যেই ক্যাপ্টেন এটা বুঝে যায় তার আশেপাশে থাকা সমস্ত লোকে কেমন যেন সন্দেহজনক। আর একটা সময় ওইটুকু জায়গার মধ্যে সবার মধ্যে সে লড়াই শুরু করে দেয়, কিন্তু সবাই মিলেও ক্যাপ্টেন আমেরিকাকে ধরে রাখতে পারে না। একটা ফাইটিং জাহাজ তার সামনে আসলেও ক্যাপ্টেন সেটাকেও ভেঙে পালিয়ে যায় শিল্ডের অফিস থেকে। আর এরপর ক্যাপ্টেন আর নাতাশা মিলে সেই পেনড্রাইভের ডেটা ডিকোড করার চেষ্টা করে। আর বেশ কিছুক্ষণ ঘাটাঘাটির পর তারা জানতে পারে তাদের এই কোম্পানির শিল্ড অনেক আগে অন্য দেশে এর আরও একটা ব্রাঞ্চ ছিল। এখানের পুরো তথ্য ডিকোড করতে না পারলেও সেখানে গিয়ে এরা হয়তো বাকি জিনিস জানতে পারবে। তাই নাতাশার ক্যাপ্টেন পৌঁছায় আবার শিল্ডের সে পুরনো অফিসে। কিন্তু সেখানে পড়ে থাকা কম্পিউটার ছাড়া কিছুই তারা দেখতে না পেলেও একটা সুপার কম্পিউটার তারা দেখতে পায়। ওই কম্পিউটার অন করার সাথে সাথে একটা লোকের আওয়াজ শুনতে পায়। লোকটি ক্যাপ্টেন আমেরিকার প্রথম মুভিতে থাকা রেড স্কালের সঙ্গে থাকা বৈজ্ঞানিক জোলা। আর সে এখন বেঁচে না থাকলেও যেহেতু সে খুব ইন্টেলিজেন্ট ছিল, তাই তার ব্রেনকে কম্পিউটারের মধ্যে এখনও বাঁচিয়ে রাখা হয়েছে। আর সেখান থেকেই নাতাশা জানতে পারে হিটলারের তৈরি করা গ্রুপ হাইড্রার লিডার একসময় রেড স্কাল থাকলেও রেড স্কাল মারা যাবার পরেও সে গ্রুপ অ্যাক্টিভ ছিল। আর যখন এই শিল্ড গ্রুপের অ্যাক্টিভ হয়েছিল তখন হাইড্রারও অনেক মেম্বার গোপনভাবে শিল্ডের মধ্যে জায়গা নিয়ে নিয়েছিল। আর আজও শিল্ডের মধ্যে এমন লোক আছে যারা অ্যাকচুয়ালি হাইড্রারই লোক। আর আমি এমন একটা প্রোগ্রাম বানিয়েছি যেটা ব্যবহার করে শিল্ড এমন কিছু জাহাজ তৈরি করেছে যেগুলো ব্যবহার করে যে কোনো মিলিটারিকে শেষ করার জন্য একটা মুহূর্ত লাগবে না। কিন্তু এগুলো সবই আমেরিকার সিকিউরিটির জন্য। আর তখনই আমরা সেই মেশিনের মধ্যে একটা মেশিন দেখতে পাই।
যেখান থেকে একটা মিসাইল লঞ্চ হয়ে যায়। আর ডক্টরের এই আর্টিফিশিয়াল দিমাগ তাদের এটাও বলে, এতক্ষণ সমস্ত কথার মাধ্যমে আমি তোমাদের অন্যমনস্ক করে রেখেছিলাম, আর খুব তাড়াতাড়ি একটা মিসাইল এসে তোমাদেরকে পুরো শেষ করে দেবে। নাতাশাও ট্র্যাক করে ব্যাপারটা বুঝতে পারে। ক্যাপ্টেন এক মুহূর্ত দেরি না করে একটা আন্ডারগ্রাউন্ডের রাস্তা দেখে নাতাশাকে নিয়ে সেখানে জাম করে আর তাদের উপরে প্রোটেকশন হিসাবে তার ঢালকে রেখে দেয়। যেন তেন প্রকারে এরা এখান থেকে বেঁচে গেলেও ক্যাপ্টেন জানে শিল্ডের মধ্যে থাকা হাইড্রার লোক প্রাণে মারার জন্য আমাদের খুঁজছে। তাই ক্যাপ্টেন যায় তার বন্ধু স্যামের কাছে। স্যাম একজন আমেরিকান এয়ারফোর্স অফিসার। আর এরা সবাই এখন খোঁজখবর লাগিয়ে জানতে পারে শিল্ডের বর্তমান হেড আলেকজান্ডারই হাইড্রার লোক। আর এরা এখন আলেকজান্ডারের একজন লোককে ধরে জানতে পারে, তোমরা জোলার যে সুপার কম্পিউটার দেখেছ ওটার মাধ্যমে আলেকজান্ডার এমন একটা সফটওয়্যার বানিয়েছে যেটার মাধ্যমে সেই ভয়ঙ্কর তিনটে যন্ত্রকে কন্ট্রোল করা যাবে। আর একবার ওটা আলেকজান্ডারের হাতে যাওয়া মানেই সেটা হাইড্রার হাতে যাওয়া। এরপর ক্যাপ্টেন স্যাম ওই লোকটিকে নিয়ে বেরিয়ে পড়ে গাড়িতে, কিন্তু রাস্তায় যেতে যেতে কেউ একজন তাদের গাড়ির উপর অ্যাটাক করে লোকটিকে গাড়ির ভেতর থেকে টেনে বাইরে ফেলে দেয়। আর এই অ্যাটাকার আর কেউ না, সেই মাস্ক পরা লোকটি। এবার ক্যাপ্টেন আর পালায় না, তার সামনা করে আর তার সঙ্গে লড়াই শুরু করে। আর লড়াইয়ের মধ্যে যখন লোকটির মুখ থেকে মাস্ক খুলে যায়, ক্যাপ্টেন দেখে বেশ অবাক হয়, কারণ এটা তার বন্ধু বাকি, যাকে আমরা আগের পার্টে দেখেছিলাম ক্যাপ্টেন বাঁচাতে না পারায় বাকি ট্রেন থেকে পড়ে গেছিল বিশাল এক খাতে। কিন্তু Captain America তাকে বাকি বলায় বাকি নিজেই সে নামটা শুনে কিছুই বুঝতে পারে না ক্যাপ্টেন তাকে কি বলছে। এসবের মধ্যে সেখানে শিল্ড এসে ক্যাপ্টেনকে ঘিরে ফেলে চারিদিক থেকে। সবাইকে বন্দি করে ফেললেও তারা আবারও চেক করার জন্য যখন গাড়ি ওপেন করে দেখে সেখানে কেউই নেই, সবাই পালিয়ে গেছে। ক্যাপ্টেন, নাতাশা আর স্যাম একজন শিল্ডের এজেন্টের সঙ্গে এমন একটা জায়গায় আসে যেখানে তারা দেখতে পায় নিক ফিউরি এখনও বেঁচে আছে। অন্যদিকে সেই মুখোশ পরা লোকটি, মানে বাকিকে আমরা দেখতে পাই ক্যাপ্টেন আমেরিকার সঙ্গে দেখা হওয়ার পর থেকে কেমন যেন অন্যমনস্ক হয়ে আছে। আর এখান থেকে আমরা বাকির অতীতের কথা জানতে পারি, তাদের একসঙ্গে কমপ্লিট করা সেই মিশন যেখানে ক্যাপ্টেন না ধরতে পারায় বাকি একটা বিশাল খাতে পড়ে গেছিল। আর তারপর নিচে থেকে হাইড্রার লোক তার বডিকে কালেক্ট করে তার নষ্ট হয়ে যাওয়া হাতটিকে একটা রোবোটিক হাত বানিয়ে দেয় আর তার শরীরের সাথে এমন কিছু এক্সপেরিমেন্ট করে যেটার মাধ্যমে বাকি নর্মাল মানুষের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে, ঠিক ক্যাপ্টেনের মতো। কিন্তু এর সাথে সাথে বাকির মস্তিষ্ক থেকে সমস্ত অতীত তারা মুছে ফেলে। আর শিল্ডের এখনকার হেড আলেকজান্ডার, যে আসলে একজন হাইড্রারই লোক, সে বাকিকে কমান্ড দেয় ক্যাপ্টেন সহ বাকি সমস্ত লোককে হত্যা করতে। এদিকে আমরা নিককে দেখতে পাই সবাইকে বলছে সেই ভয়ঙ্কর তিনটে মেশিনের লঞ্চ ইভেন্ট কাল, আর তার আগে যদি আমরা মেশিনের ভেতরে থাকা চিপ না বদলাই তাহলে আলেকজান্ডার যে কোনো মেশিনকে কন্ট্রোল করে পৃথিবীর যে কোনো জায়গায় থাকা যে কোনো দেশকে সে অ্যাটাক করতে পারবে। পৃথিবীর যে কোনো জায়গায় থাকা তার বিপক্ষে আসা সমস্ত দেশকে সে শেষ করে ফেলবে।
কিন্তু এরা তিনজন কী বা করবে? তাই পরের দিন ক্যাপ্টেন লুকিয়ে চুরে শিল্ডের অফিসে গিয়ে অ্যানাউন্স করে, দেখো শিল্ড আর আগের মতো নেই, আর আমাদের মধ্যে এরকম অনেক লোক আছে যারা আসলে হাইড্রার হয়ে কাজ করে। আর আজ এই মেশিন যদি আকাশের উপরে ওঠানো হয় তাহলে এই মেশিনে শিল্ডের কন্ট্রোল না থেকে সে কন্ট্রোল চলে যাবে হাইড্রার কাছে। তাই আমাদের এটা বন্ধ করা উচিত। আর সব থেকে বড় কথা, আমাদের শিল্ডের এজেন্ট আলেকজান্ডার হাইড্রার হয়ে কাজ করে। এই অ্যানাউন্সমেন্টের সময় আলেকজান্ডার অন্য অফিসারদের সঙ্গে মিটিং রুমে ব্যস্ত ছিল। আর এদিকে ক্যাপ্টেনের ভাষণ শুনে কম্পিউটারে বসে থাকা সমস্ত অফিসার এক হয়ে সে মেশিনের লঞ্চ থামায়। কিন্তু তখনই সেখানে আলেকজান্ডারের একজন লোক এসে একে একে সমস্ত অফিসারের মাথায় বন্দুক ধরে তাদেরকে মেশিন লঞ্চ করে আকাশে ওঠাতে বলে। কিন্তু সবার মত এক না হয় একে অপরের মধ্যে শুরু হয় এবার বন্দুকের খেলা। আর এই সুযোগে আলেকজান্ডারের একজন লোক মেইন কম্পিউটারের কাছে গিয়ে সে মেশিন লঞ্চ করে দেয়। অন্যদিকে মিটিং অফিসে এখন সমস্ত অফিসার জেনে গেছে যে আলেকজান্ডারই সেই ব্যক্তি যে তাদের ধোকা দিচ্ছে। কিন্তু তারা কিছু করতো তার আগেই সেখানে আলেকজান্ডারের কয়েকজন লোক এসে তাদের মাথায় গান পয়েন্ট করে। কিন্তু সেখানে থাকা একটা মহিলাকে আমরা দেখতে পাই যে আলেকজান্ডারের সমস্ত লোককে কয়েক সেকেন্ডের ভেতর আহত করে ফেলে। আর এই মহিলা আর কেউ না, ছদ্মবেশ নিয়েছিল নাতাশা। এরপর সেখানে আসে নিক ফিউরি, আর তাকে দেখে সবাই অবাক হয়ে যায়, কারণ সবাই এটাই জানতো নিক ফিউরি আর বেঁচে নেই। নিক আলেকজান্ডারকে অর্ডার দেয়, তুমি সিস্টেমের সঙ্গে যে ছেড়খানি করেছো সেটা এক্ষুনি ঠিক করো। কিন্তু আলেকজান্ডার তার মুখের উপর না তো করেই, আর এটাও বলে, তুমি এখন শিল্ডের আর ডিরেক্টর নেই, তাই আমরা তোমার আইডি, পাসওয়ার্ড, অ্যাকাউন্ট সমস্ত কিছুই ব্যান করে দিয়েছি। আমি তো ওটা করবোই না, আর তুমিও ওটা করতে পারবে না। এতক্ষণ যাকে আমরা দেখেছি এক চোখে, তার খারাপ চোখের ওই কভার সরানো মাত্রই ওই চোখ আলেকজান্ডারের চোখের সঙ্গে এমন কিছু করে যেটার মাধ্যমে কম্পিউটার একা একাই আনলক হয়ে যায় আর আলেকজান্ডারের সমস্ত সিক্রেট ডেটা পুরোপুরি পাবলিক করে দেয়, যাতে আমেরিকার জনতা সরাসরি দেখতে পারে যে শিল্ডের আড়ালে হাইড্রা আসলে কি চায়। অন্যদিকে আমরা দেখতে পাই ক্যাপ্টেন আর স্যাম দু বন্ধু মিলে সেই লঞ্চ করা মেশিনের ভেতরে গিয়ে এক এক করে সমস্ত চিপ বদলাতে থাকে। দুজনে মিলে দুটো চিপ বদলে ফেললেও এখনও তাদের একটা বাকি। কিন্তু 3 নম্বর হেলিক্যারিয়ার মানে ওই মেশিনের ওপরে গেলেও চিপ বদলানোর জন্য ভেতরে যেত তার আগেই সেখানে বাকি এসে হঠাৎ ক্যাপ্টেনকে ধাক্কা দিয়ে ওপর থেকে নিচে ফেলে দেয়। আর স্যামও যে স্যুটের মাধ্যমে উঠতে পারত সেই স্যুটের ডানা ভেঙে তাকেও নিচে ফেলে দেয়। স্যাম নিজের জীবন প্যারাশুটের মাধ্যমে বাঁচিয়ে ফেললেও ক্যাপ্টেনকে আমরা সেই বিশাল উড়োজাহাজের সঙ্গে এখনও ঝুলে থাকতে দেখতে পাই। যেন তেন প্রকারে আবারও উপরে এসে এবার বাকি আর তার মধ্যে বিশাল বড় একটা ফাইট হয়। এর মধ্যে ক্যাপ্টেনের কাছে ইনফরমেশন আসে তার হাতে আর কিছু সেকেন্ডই আছে চিপ বদলানোর জন্য, আর এর পরে যদি সেটা না করে এই মেশিনের কন্ট্রোল হাইড্রার কাছে চলে যাবে।
Captain America বাকিকে পুরোপুরি মারতে চায় না, তাই ফাইটের মধ্যে বাকিকে যেন তেন প্রকারে ধরে তাকে অজ্ঞান করে দেয়। আর ক্যাপ্টেন এবার এগোয় সেই লাস্ট চিপ লাগানোর জন্য, কিন্তু এই মিশন সে কমপ্লিট করতো তার আগেই বাকি পেছন থেকে উঠে ক্যাপ্টেনের উপর গুলি চালিয়ে দেয়। আর এবার আমরা হাইড্রাকে দেখতে পাই এই মেশিনের পাওয়ার ইউজ করতে। এই মেশিনের মাধ্যমে তারা পৃথিবীর যে কোনো জায়গায় থাকা যে কোনো মানুষকে নিশানায় নিতে পারে, আর সেটার জন্য তাদেরকে কোথাও যেতে হবে না, শুধু ঘরে বসে সেই জায়গা আর লোকটিকে সিলেক্ট করতে হবে। তাদের হাতে আর 30 সেকেন্ড আছে। 30 সেকেন্ড পরে মেশিনের কন্ট্রোল চলে আসলে তারা যা ইচ্ছা করতে পারবে, কিন্তু 30 থেকে 20, 20 থেকে 10, এভাবে কমতে কমতে মাত্র 2 সেকেন্ডের মাথায় ক্যাপ্টেন সেই শেষ চিপটাকেও চেঞ্জ করে ফেলে, যে কারণে হাইড্রার কাছ থেকে মেশিন ডিসকানেক্ট হয়ে যায়। আর এখন সমস্ত কন্ট্রোল নিক ফিউরির হাতে। আর নিক এতদিনে বুঝে গেছে এই মেশিন তাদের জন্য কতটা ডেঞ্জারাস, তাই তার প্ল্যান অনুযায়ী কন্ট্রোল একবার হাতে আসার সাথে সাথে তিনটে মেশিনের মাধ্যমেই তিনটে মেশিনকে ভেঙে ফেলা, যাতে এরকম ডেঞ্জারাস জিনিসের কন্ট্রোল ভুল করে অন্য কারোর হাতে না চলে যায়। কিন্তু শিল্ড সেটাকে ব্লাস্ট করতো, তাদের মনে পড়ে ক্যাপ্টেন এখনও ওই মেশিনের ভেতরে, কিন্তু ওই অবস্থাতেই ক্যাপ্টেন তাদের অর্ডার দেয়, তোমরা ফায়ার শুরু করো। এবার শুরু হয় ধ্বংসলীলা। অটোমেটিকলি একটা মেশিন আর একটা মেশিনকে ধ্বংস করছে, আর খুব স্পিডে তারা ক্রাশ হচ্ছে নিচের দিকে। ক্যাপ্টেন চাইলে তো সেখান থেকে পালিয়ে যেতে পারে, কিন্তু সে দেখতে পায় বাকি আহত অবস্থায় খুব বড় একটা লোহার নিচে চেপে আছে। ক্যাপ্টেন তাকে বাঁচিয়ে নিলেও বাকি তখনও ক্যাপ্টেনকে হিট করতে থাকে, কিন্তু ক্যাপ্টেন তাকে এবার একটা হিট ব্যাক না করলেও তাকে এটুকুই বলতে থাকে, বাকি তুমি আমার বন্ধু, কেন মনে পড়ছে না তোমার? বাকির এসব কিছুই মনে নেই। সে ক্যাপ্টেনকে একের পর এক হিট করতেই থাকে, যেটা থেকে বাকিকেও একটা সময় থামতে হয়। এর মধ্যে সমস্ত উড়োজাহাজ ধ্বংস হয়ে সমুদ্রের ভেতরে পড়ে। তীব্র গতিতে পড়তে থাকে ক্যাপ্টেনও। তার শরীরে এখন জ্ঞান নেই, কিন্তু এর কিছুক্ষণ পর আমরা দেখতে পাই বাকি ক্যাপ্টেনের শরীরকে টানতে টানতে সমুদ্রের কিনারায় নিয়ে আসে, আর নিজে সেখানে না দাঁড়িয়ে জঙ্গলের ভেতরের দিকে অদৃশ্য হয়ে যায়। এর কিছুদিন পর আমরা ক্যাপ্টেন আর নিক ফিউরিকে দেখতে পাই দুজনে একটা কবরস্থানে এসছে, আর এই কবর আর কারণ না, নিক ফিউরির। দুজনে এই কবরের সামনে দাঁড়িয়ে নিক ক্যাপ্টেনকে বলে, আমি চাই না পৃথিবীর সামনে সত্যিটা আসুক, দুনিয়ার চোখে আমার মৃত্যু একটা রাজ হয়েই থাক। আর ক্যাপ্টেন আর স্যাম ডিসাইড করে দুজনে মিলে এবার বাকিকে খোঁজার জন্য। আর এই গল্প এখানেই শেষ হয়, কিন্তু মার্ভেলের মুভি শেষ হয়েও যেহেতু শেষ হয় না, তাই এন্ড ক্রেডিট সিনে দেখানো হয় হাইড্রার হাতে একটা নতুন জিনিস এসছে, থরের ভাই লোকির কাছে থাকা হাতিয়ার। অন্যদিকে তাদের কাছে এমন দুজন ব্যক্তি যার মধ্যে একজন প্রচণ্ড স্পিডে ছুটতে পারে আর আরেকজন যে কোনো জিনিসকে কন্ট্রোল করতে পারে। আর অন্যদিকে বাকিকে আমরা দেখতে পাই যে 70 বছর পুরনো নিজেরই একটা মেমোরিয়াল হলে গিয়ে দেখতে পায় তার নিজের সম্পর্কে লেখা সেই সমস্ত কিছু যেগুলো কিছুদিন আগেই সে ক্যাপ্টেনের মুখে শুনেছে। আর সে বুঝতে পারে ক্যাপ্টেন একসময় সত্যি তার বন্ধু ছিল। বাকি ক্যাপ্টেনের কেমন বন্ধু ছিল, কীরকম বন্ধু ছিল সেটা জানতে হলে ডেসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবে। সেটা ক্যাপ্টেন আমেরিকার প্রথম মুভি। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।